কিন্তু বুড়া হয়ে গেছে, ধ্যান খেয়াল শেষ হয়ে গেছে, যার কারণে নামাজ ঠিকই পড়তেছে, কিন্তু কোন দিকে তাকাইতেছে সে নিজেও বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? অথচ আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হলো নামাজকে সহি শুদ্ধ সুন্দরভাবে পড়তে হবে। আল্লাহর হাবিবের হাদিস হলো, সাল্লু রাআইতুমুনি কামা উসাল্লি। ও দুনিয়ার মানুষ, আমি যেভাবে নামাজ পড়েছি ঠিক সেইভাবে তোমরাও নামাজ পড়ো। আল্লাহর হাবিবের নামাজ যেভাবে ছিল আমাদেরকেও ওইভাবেই পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী আমাদেরকে সেইভাবেই নামাজ পড়তে হবে। আল্লাহর হাবিবের নামাজ ছিল কেমন, কথা বলেন ঠিক কিনা? আমি যখন নামাজে দাঁড়ায় যাই, দুনিয়ার সব কিছুকে ভুলে গিয়ে একমাত্র আমি আল্লাহ তাআলাকে স্মরণ করে আল্লাহর ধ্যান খেয়াল বুকের ভিতরে ধারণ করে আমি নামাজের ভিতরে দাঁড়াইয়া যাই। এমত অবস্থায় দুনিয়ার বাল বাচ্চা, স্ত্রী, সন্তান, ধন দৌলত এর কোনো চিন্তা ভাবনা আমার ভিতরে আসতে পারে না। একমাত্র চিন্তা ভাবনা থাকবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের। নামাজে আমি দাঁড়ায় গেলাম, আমার সেজদার যে জায়গা, এই জায়গার ভিতরে আমার চক্ষু দৃষ্টি থাকবে, আমার খেয়াল থাকবে ওইদিকে, আর ভাবতে হবে আমার সামনে আমার প্রভু হাজির, আমার আল্লাহ তাআলা হাজির, আমার নামাজকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন। ডান কাঁধে এবং বাম কাঁধে ফেরেশতা নিয়োগ করা আছে। তাহলে কাজে কাজে আমি এদিক সেদিক করতে পারি না, অন্যমুখী হতে পারি না, আমি অন্যদিকে তাকাইতেও পারি না। এই জন্য আল্লাহ তাআলার হুকুম হলো খুশুর সহিত নামাজ পড়া। যে নামাজ হবে এই নামাজটাই আমার আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। কথা বলেন ঠিক কিনা? নামাজের ভিতরে যদি এদিক সেদিক হয়ে যায়, মন ধ্যান চিন্তা চেতনা যখন আমার অন্যমুখী হয়ে যায়, ওই নামাজ আর তখন নামাজ থাকে না। এমন আমল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে যখন পেশ করা হবে, এই আমলগুলো তার মুখের সামনে তুইলা দিয়ে দিবে। ঢেল মারবে, কি করবে? এই এমন আমল আল্লাহ তাআলার কাছে কি পছন্দনীয় নয়। আমার আল্লাহর হুকুম তো ছিল যেটা, যে তুমি এইভাবে কি করবে, নামাজ আদায় করবে। নামাজ যেভাবে আদায় করা দরকার ঠিক সেইভাবেই তোমাকে কি করতে হবে, নামাজ আদায় করতে হবে। কিন্তু আমরা নামাজ আদায় করতে পারি না। যৌবনকাল যখন আমার শেষ হয়ে যায়, একজন যৌবনকালে একজন জীবনের যুবকের চিন্তা ভাবনা থাকে, আমি আরো বড় হই, বড় হয়ে আমি আল্লাহর হুকুমগুলো পালন করব, নামাজ পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করব, আল্লাহর হুকুমগুলো আমি সঠিক পন্থায় আদায় করব। যুবক তার যুবকের সময় শেষ হয়ে গেলে যখন 40 বছরে যখন উপনীত হয়ে যাবে, তখন তার এই ইবাদত বন্দেগীগুলা আর সুন্দরভাবে করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আবার বুড়া বাবা যারা আছেন, তারাও কিন্তু নামাজ পড়েন, নামাজের ভিতরে তাদের আরকান, নামাজের একাগ্রতা থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? নামাজের দিকে মনোনিবেশ করতে হবে। দুনিয়ার সব চিন্তা চেতনা বাদ দিয়ে একমাত্র আমি আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য দাঁড়িয়েছি। আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলাকে সামনে রেখে, দু কাঁধে দু ফেরেশতা রেখে আমি আল্লাহর হুকুম পালন করছি। এর ভিতরে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি হয়, তাহলে তো আমার নামাজটা নষ্ট হয়ে যাবে। আর নষ্ট নামাজ নিয়ে আল্লাহ তাআলার দরবারে দাঁড়ানো যাবে না। তাহলে যৌবনকালের যে ইবাদত, এই ইবাদতটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন আমি বৃদ্ধ হয়ে যাব, বৃদ্ধ হয়ে যাওয়ার পরে আমার নামাজ দেখা যাবে নামাজের ভিতরে গাফলতি। রোজা রাখতে যাবো, আল্লাহর হুকুম ফরজ, এই ফরজ রোজা যখন আমি পালন করতে যাব, তখনও দেখা যাবে যে আমি ওই রোজাগুলো সুন্দরভাবে আদায় করতে পারতেছি না। আল্লাহর যত আরো হুকুম আহকাম, ফরজ আহকামাতগুলো আছে, এগুলো আমি সুন্দরভাবে কি করতে পারতেছি না, পালন করতে পারতেছি না। এই জন্য হাদিসের ভিতরে বলা হয়েছে, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বৃদ্ধতা আসবে, বয়স আসার পূর্বে তোমার যৌবনকালে যত ইবাদত বন্দেগী আছে তুমি তা করো। বুড়া বয়সের লেগে আমরা রেখে দিব না। মানুষ যুবক বয়সে হজ করতে চায় না, যুবক বয়সে হজ করতে চায় না। এবার দেখেন হজের আহকাম, হজের হুকুমটা বড় কঠিন, কথা বলেন ঠিক কিনা? যারা হজ করার জন্য গিয়েছেন তারা বুঝেন যে এই হজের ভিতরে কত ধরনের পেরেশানি, কত শক্তি দরকার। কিন্তু দেখা যায় যখন মানুষ বৃদ্ধ হয়ে যায়, কুঁজো হয়ে যায়, হাতে লাঠি নিয়ে চলাফেরা করে, এমন অবস্থায় আল্লাহর বান্দা হজ করার নিয়ত করে, কিন্তু যদি যুবক বয়সে 40 বছরের আগে যদি সে হজ করার জন্য যেত, হজের যত আহকামাতগুলো আছে সে সুন্দরভাবে সেগুলোকে পালন করতে পারত। কিন্তু বুড়া বয়সে হজ করা যাওয়ার কারণে অনেকগুলো আহকামাত আছে, সেগুলো চলে যায়, শেষ পর্যায়ে বিভিন্নভাবে সে দম দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি এমন টাইমে গেলেন কেন? বুড়া বয়সে হজ করার জন্য গেলেন কেন? আপনি দম দিয়ে দিলেন। আপনার তো চিন্তা চেতনা ছিল, আল্লাহর নবীর দেশ, এ দেশে আসছি হজ কায়েম করার জন্য, এখানে আমার পূর্ব প্রস্তুতি নিয়ে সুন্দরভাবে আমার যাওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যুবক বয়সে, বয়স থাকাকালীন অবস্থায় আমরা হজের জন্য যাই না। যাই কোন সময়? যখন বৃদ্ধ হয়ে যায়, আমরা হেঁটে হেঁটে তাওয়াফ করতে পারবো না ধরে ধরে, এবং সাফা মারওয়া সাই করতে পারবো না, পাথর সুন্দরভাবে নিক্ষেপ করতে পারবো না, এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়াদৌড়ি করে যেতে হবে। মানুষ সমাজের ভিতরে যখন চলতে হবে, অনেক ভিড় থাকে, এই অবস্থার ভিতরে তার চলা অনেক কঠিন হয়ে যায়। এই জন্য যুবক বয়সে যত ইবাদত বন্দেগী আমরা করব, এই ইবাদতটাই আমার আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। কথা বলেন ঠিক কিনা? বৃদ্ধ বয়সে যে ইবাদত বন্দেগীগুলো করি, এই ইবাদত বন্দেগীর ভিতরে আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি থেকে যায়। কথা বলেন ঠিক কিনা? এবার 2 নম্বর হলো ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিক। মানুষ অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার সময় তার চিন্তা ভাবনা করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আমি এখন সুস্থ আছি, সুঠাম দেহের অধিকারী, আমি এখন যা করতে চাবো আমি তাই করতে পারবো। যখন আমি অসুস্থ হয়ে পড়ব, তখন আল্লাহ তাআলার হুকুমগুলো আমরা সুন্দরভাবে পালন করতে পারবো না, আল্লাহর বিধিবিধানগুলো আমি সুন্দরভাবে পালন করতে পারবো না। আমার এখনই সময়, আমি সুস্থ আছি, এই মুহূর্তে আমরা আল্লাহর ইবাদতগুলো সুন্দরভাবে করার জন্য চেষ্টা করব। মানুষ অসুস্থ হয়ে পড়ে গেছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, মরার সময় হয়ে গেছে, এমন সময় তার ইবাদত করার অনেক আগ্রহ, তার স্বাদ আছে, কিন্তু সেই ইবাদত বন্দেগী করতে পারছে না। কিসের জন্য? বার্ধক্যের কারণে, অসুস্থতার কারণে। যখন সুস্থ ছিল, সুস্থতার নিয়ামত যখন আল্লাহ পাক তাকে দিয়েছিলেন, তখন কিন্তু সে কিন্তু ইবাদত করতে পারে নাই। যখন অসুস্থ হয়ে গেছে, তার মনে অনেক আকাঙ্ক্ষা, তামান্না এই ইবাদতগুলো করা, কিন্তু ওই সময় ইবাদত বন্দেগী সে করতে পারছে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে 2 নম্বর হলো, অসুস্থতা আসার আগে সুস্থতার মধ্যে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো পালন করা, আল্লাহ তাআলার ইবাদত করা, আল্লাহ তাআলার দাসত্ব করা, অনুসরণ অনুকরণ করা। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলেন আমিন। আবার 3 নম্বর হলো ওগিনাকা ক্বাবলা ফিকরিক। মানুষ ধনাঢ্য থাকে, আল্লাহ তাআলা ধন দৌলত দেয়, এই ধন দৌলত থাকা অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে না, আল্লাহর রাস্তায় খরচ করে না, ধন দৌলত থাকা অবস্থায় হজ করার জন্য যায় না। এ আল্লাহর বান্দা যখন এমন নিয়ত করে, যখন আমার বয়স বেশি হয়ে যাবে, হজের যখন টাইম হবে, কি হবে? হজের টাইম হবে। টাইম বলতে মনে মনে ভাবছে, আহারে 50 বছর নাহলে তার হজ করা যায় না, যুবক বয়সে হজ করবো, আইসে আবার দুষ্টামি করবো, মানুষ কি বলবো, আমার তো হাজি হয়ে ডাকবো না। এই জন্য শেষ বয়সে হজ করার জন্য যায়। কিন্তু তার জন্য উচিত ছিল, আল্লাহ পাক যখন তাকে অর্থ সম্পদ দিয়েছিল, ধন দৌলত দিয়েছিল, ওই সময় তার হজ কি হয়েছে? ফরজ হয়েছে। হজ ফরজ হওয়ার কারণে হজ ফরজ ওই সময় যখন হয়েছে, ঠিক সেই সময় তার হজ আদায় করা দরকার ছিল। তার জিম্মায় কিন্তু হজ ফরজ হয়ে আছে। আল্লাহর বান্দা মনে মনে ভাবছে, যখন আমার 40 বছর 50 বছর হয়ে যাবে, ওই সময় আমি হজ করার জন্য যাব। কিন্তু আল্লাহর বান্দার যখন অর্থ সম্পদ ধন দৌলত টাকা পয়সা ছিল, তার জন্য ফরজ ছিল, তার জিম্মায় কিন্তু ফরজ রয়ে গেছে। 40 বছর আসতে না আসতে আল্লাহর বান্দার মৃত্যু হয়ে গেছে। এবার মৃত্যু হওয়ার কারণে তার সাজা পাইতে হবে কি পাবে না? তার উপর তো হজ ফরজ ছিল, এই ফরজ হজ সে আদায় করে নাই, সময় থাকতে সে করে নাই। সে ভাবছে 40-50 বছর আগে কি হজ করার জন্য যাবো। এবার আপনারা বলুন, মৃত্যু কি মানুষের বলে আসে? কয়ে আসে? কখন কার কোন সময় কিভাবে মৃত্যু হয়ে যাবে এটা তো আমরা কেউ বলতে পারি না। এই জন্য যখন যার জন্য হজ জিম্মায় ছিল, যখন ফরজ হয়েছিল, ঠিক সেই সময় তার হজ আদায় করার দরকার ছিল। কিন্তু এক পর্যায়ে যখন দেখা গেল ওয়াগিনাকা কাবলা ফিকরি, আল্লাহ তাআলা যখন তাকে ধন দৌলত অর্থ সম্পদ দিয়েছিলেন, টাকা পয়সা দিয়েছিলেন, কিন্তু এই আল্লাহর বান্দা ওই সময় হজ করে নাই। এমন একটা সময় তার এসে গেছে যখন সে গরিব হয়ে গেছে, ফিকরি, অর্থাৎ অর্থ সম্পদ ধন দৌলত এগুলা তো মানুষের এই আছে এই নাই, সকালবেলা ধনী ফকির সন্ধ্যাবেলা, কথা বলেন ঠিক কিনা? সে ধনাঢ্য থেকে কি হয়ে গেছে না, গরিব হয়ে গেছে, অর্থাৎ তার ধন দৌলত অর্থ সম্পদ নাই, কিন্তু তার জন্য কি ছিল? হজ জিম্মায় ফরজ ছিল। এই ফরজ হজ সে আদায় করতে পারে নাই। এ আল্লাহর বান্দার জিম্মায় কিন্তু হজ ফরজ রয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই হাদিসের ভিতরে পাঁচ পাঁচটা কথা বলেছেন। শেষ কথা হলো, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মানুষের মৃত্যু আসার আগে হায়াত থাকার অবস্থার মধ্য দিয়ে যত যা ইবাদত বন্দেগী আছে সবগুলোই আমাদের করা দরকার। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষের যখন মৃত্যু এসে যাবে তখন সে আর কিছুই করতে পারবে না, কবরের দরজা বন্ধ হয়ে যাবে চিরতরে। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা নাকি বলে আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের প্রভু, সুম্মাস্তাকামু, এবং এই কথার উপর অটল এবং অবিচল থাকে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন যে তার কোনো ভয় নাই, তার কোনো টেনশন নাই, তার কোনো পেরেশানি নাই। এই জন্য আমাদের যখন যেভাবে যেটাকে গনিমত মনে করে আল্লাহ তাআলা আমাদেরকে টাইম করে দিয়েছেন, ঠিক সেই সময়ের ভিতরে থেকে আমাদের সেই ইবাদত বন্দেগীগুলো করা দরকার আছে না নাই? এই জন্য আমরা ওই সময়ে ইবাদত বন্দেগীগুলো আমরা করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক এনায়েত করুন, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের এই দেশের ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ হাসান হাদি, সে মৃত্যুবরণ করেছে, গুলি খেয়ে চিকিৎসাধীন অবস্থায় সে মৃত্যুবরণ করেছে। আমরা সকলে তার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, সকলে বলেন আমিন। এরকম ভাবে আমাদের দেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনিও অসুস্থ, আমরা ওনার জন্য দোয়া করব। আরো যারা অসুস্থ আছেন সকলে সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকলের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলেন আমিন।